হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Din Ratri vlog. সবাই কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। বিকালবেলা আজ শুরু করলাম ব্লগটা। সারাদিন তো অন্যান্য দিনে দেখাই কি করি, তো আজ চিন্তা করলাম ভাত খেয়ে তারপর বিকেলে হাঁটতে বের হয়েছি আর মনে মনে ভাবছি আপনাদেরকে আজকে আমার শখের বাগানটা দেখাবো, মানে আমি কি কি গাছ লাগিয়েছি এবং কিভাবে আমার গাছগুলোকে আমি কোথায় কোথায় লাগিয়েছি, কি কি গাছ আছে আমার, এগুলো আপনাদের কাছে দেখাবো। সেজন্য আজকে শুধু বাগানের ব্লগটাই থাকছে। আজকে দেখি মা কয়েকটা টব রেখেছেন আমার জন্য। ঘুম থেকে উঠেই টব গিফট পেলাম, তো চিন্তা করলাম এইখানে একটা ড্রামে লাগিয়েছিলাম এই গাছটা, তো ড্রাম ড্রামটা থেকে গাছটাকে সরিয়ে নিলাম, এখন এই টবটাতে লাগিয়ে দিলাম। তো টবে লাগানোতে খুব সুন্দর লাগছে। আর এটা হলো আমার বেলকনিটা, মানে বাইরে থেকে বেলকনিটাকে অনেক সুন্দর লাগছে। তো আমি কিভাবে সাজিয়েছি দেখুন। তো এই বেলকনির ভিতরে আমার সব ইনডোর প্লান্টগুলো রাখা, মানে যেগুলো বাইরে রাখে না সচরাচর, অনেকে ইনডোরের ভিতরেই রাখে, সেই জন্য আমি আমার বেলকনিতে এগুলো সাজিয়েছি। তো ইনশাল্লাহ আরেকদিন বেলকনি ট্যুরও দিব। তো মাশাল্লাহ আমার গাছগুলো দেখে আমার নিজেরই অনেক বেশি ভালো লাগছে, শান্তি লাগছে। মানি প্লান্টটা দেখুন কি সুন্দর গ্রিল বেয়ে আছে। আর এখানে কচু গাছ লাগিয়েছিলাম, কচু গাছটাও মাশাল্লাহ। আর এইগুলো আমাদের বাগানের গাছ, এগুলো হলো পাতাবাহারি গাছ। তো এগুলো আমরা সুন্দরভাবে সাজিয়েছি যাতে আমাদের আঙিনাটা ভালো লাগে। আর এখানে কিছু মরিচের বিচি ফেলেছিলাম, কিছু গাছ উঠেছে। আর এখানে আরও আদা গাছ, তারপরে হলুদ গাছ, তারপর পেঁপে গাছ এগুলো আছে, মরিচ গাছও একটা আছে। মাশাল্লাহ পেঁপেগুলো এখন অনেক খেয়েছি, আরও আছে গাছে, তো ভালোই লাগছে। আর এইদিকে আমার এই মিষ্টি কুমড়া চারাটা মাশাল্লাহ অনেক বড় হয়েছে। আর এখানে আরও লাউয়ের চারা লাগানো আছে। আর এই গাছগুলো তো সেদিন দেখিয়েছিলাম। তো আপনাদের কাছে যদি আমার এই বাগানের ট্যুরটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলের পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ অনেক এখন ব্লগার আপুরাই আমাকে সাপোর্ট করছেন, এটার জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আর এটা হলো আমাদের মেহেদি গাছ, আর এটা তো দেখলেনই কত বড় গোলাপের গাছ মাশাআল্লাহ। এটাতে দু ধরনের ফুল ফুটে, একটা সাদা গোলাপের গোলাপির মতো আর একটা কড়া গোলাপির মতো। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।